আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মনোজুল ইসলাম বাদল, আপনাদের, আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। এই মুহূর্তে যে খেজুরের সাথে আছি এটা হলো বারহি জাতের খেজুর। আপনারা বিশ্বাস করেন বা না করেন এটা আপনাদের টোটাল আপনাদের বিষয়, কিন্তু এই খেজুরের মিষ্টান্নতার দিক দিয়ে বাংলাদেশের কোনো মিষ্টির দোকানের মিষ্টি এই খেজুরের সাথে পেরে উঠবে না, মানে এত স্বাদ। আর সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। বাংলাদেশে যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন তারা কিন্তু এই বারহি জাত ছাড়া অন্য কোনো জাত চাষ করে লাভ নেই। আপনারা যারা এই যে আজওয়া, মরিয়ম, আম্বার, মেটজোল বা খালাস এগুলো নিয়ে চিন্তা করেন, এগুলো কিন্তু আসলে চাষ করে কোনো লাভ নেই। কেন নাই? কারণ খেজুর গাছে পাকবে, পাকার পরে এটাকে শুকানোর প্রসেস যেটা বাংলাদেশে বা ইন্ডিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া যত দেশ এগুলো দেশ বলেন, এগুলোতে সম্ভব নয়। তার জন্য বাণিজ্যিকভাবে চাষ করার জন্য সবচেয়ে সেরা জাত হলো এই বারহি জাতটা। আপনারা যারাই মানে বাগান করেন বা খেজুর চাষ করেন, বাণিজ্যিকভাবে করার চিন্তা ভাবনা করেন, যেভাবেই করেন, সবাই কিন্তু এই জাতটি কিন্তু আপনারা চাষ করবেন। কারণ আমরা সঠিক তথ্যটা আপনাদেরকে সবসময় দিয়ে যাই, কারণ আমরা দশ বছর ধরে এই খেজুর নিয়ে কাজ করে করতেছি বাস্তবতা। কারণ আজকে যদি শুরুর দিকে বাগানি যারা আছে তারা যে সঠিক তথ্যগুলা উপস্থাপন করতো তাহলে কিন্তু বাংলাদেশের সঠিকভাবে খেজুর চাষ হতো। এখন এমন একটা অবস্থা হয়েছে, খেজুর মানেই আজওয়া, খেজুর মানেই মরিয়ম, খেজুর মানেই আম্বার, এই অবস্থাটা হয়েছে। কিন্তু সেগুলো চাষ করে আপনাদের কোনো লাভ হবে না। যার কারণে আপনাদের বলবো, আপনারা যারাই খেজুর চাষ করেন অবশ্যই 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 এই বারহি জাতের খেজুর চাষ করবেন। কারণ হলো সঠিক তথ্যটা যদি আপনারা ভালো মেসেজটা যদি না পান তাহলে ভুল হওয়াটাই স্বাভাবিক। দেখবেন অনেক পুরনো বাগানিরা কিন্তু এখন বুঝতে পারতেছে যে আসলে, যেমন আমি আরও আগেই জানি, আপনাদের অনেক প্রায় দুই বছর ধরে সচেতন করতেছি, আর এখন তো একেবারেই বললাম তো যে আমরা আপনারা আপনারা যারা আছেন আইসা যদি সরাসরি এটাকে টেস্ট করেন তাহলে দেখবেন যে বাংলাদেশের কোন মিষ্টির দোকানের কোনো মিষ্টি এর সাথে পারার কোনো সুযোগ নেই। তো সুপ্রিয় দর্শক, আমরা এই পিওর এই যে অরিজিনাল যে জাতটা দেখতেছেন এটা কিন্তু আমার যে পিছনে যে গাছটা, এটা কিন্তু হলো দুই হাজার ষোলো সালে বাংলাদেশে প্রথম টিস্যু কালচারের চারা এসেছিল, সেগুলার সেই গাছগুলা কিন্তু এটা প্রথম টিস্যু কালচার বাংলাদেশের গাছ, যেটা হলো অতুল কোম্পানির। আমরা আপনাদের জন্য আরব সাগরের তীরে মালদ্বীপ সি বিচ থেকে শত শত বাগান এই অতুল কোম্পানির টিস্যু কালচারের গাছ দিয়ে করা এই মা গাছ থেকে আমরা কিন্তু আপনাদের জন্য সেই সাকারের চারাগুলো কিন্তু সংগ্রহ করে নিয়ে আসি এবং নিয়ে আসতেছি। কারণ হলো ও জাতটা হলো অরিজিনাল পিওর এবং কোয়ালিটিটা পিওর। কারণ হলো আমাদের দেশে যেসব গাছ দেখেন শতকরা পঁচানব্বই না আটানব্বই ভাগই ধরেন এগুলো বীজের গাছ, সেগুলো কিন্তু সঠিক কোয়ালিটি আসার কোনো সুযোগ নেই, ঠিক আছে? কারণ অনেকেই উপস্থাপন করেন যে বীজের গাছ দিয়ে বাগান করেন, আমি করবেন কি না করবেন সেটা আমি বলবো না, কিন্তু বিষয়টা হলো আপনারা সঠিক তথ্য দেন, বাগানিরা যারা আছেন সঠিক তথ্য দেবেন। কারণ বীজের গাছ দিয়ে আপনার একটা বাগান করলেন একশো গাছ দিয়ে, অনেক উপস্থাপন করেন যে যারা এক দুইটা লাগাবেন তারা সাকার লাগান, আর যারা বড় বাগান করেন তারা বীজ দেওয়া করেন। আরে আপনি যে অন্যায় বিষয়টা বলতেছেন এটা তো আপনাকে জবাবদিহি করতে হবে। কারণ হলো দেখেন, এই একশো বীজ বীজের গাছ দিয়ে বাগান করলে ওখানে দশ পনেরোটা স্ত্রী গাছ হবে, তারপরে খেজুরের কোয়ালিটি সঠিক থাকবে না, যার কারণে কোনোভাবেই ভুল করা যাবে না। আপনারা আরও অনেক সমস্যা আছে, যার কারণে অবশ্যই আপনারা চেষ্টা করবেন কোয়ালিটিফুল সাকার অথবা টিস্যু কালচারের গাছ দিয়ে বাগান করার জন্য। আর যারা একেবারে অর্থনৈতিকভাবে দুর্বল পারেন না, তারা হয়তো মনের স্বাদ মেটানোর জন্য বীজ দিয়ে চেষ্টা করবেন বা বীজের গাছ রোপণ করবেন কম খরচে। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সুন্দরভাবে বিষয়টা দেখাইলাম। হয়তো খেজুর আজকে নামিয়ে ফেলবো বেশ কিছু, আপনাদেরকে হয়তো ভিডিওটা আর আজকে এমনিতেই গত এক সপ্তাহ যাবৎ প্রচুর খেজুর এই নামানো হয়েছে, এখন অনেক কমে গেছে কিন্তু। দর্শক সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আরেকটা বিষয় হলো আপনারা ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আর আপনারা দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেল তো দেখছেনই ইংরেজিতে Just Agriculture, অর্থাৎ শুধুই কৃষি বাংলায় অর্থ হয়, কিন্তু আমরা নাম দিয়েছি Just Agriculture, যেখানে শুধু কৃষি নিয়েই আমাদের কার্যক্রম, আমাদের নিজেদের প্রতিষ্ঠানগুলা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা সবসময় আমরা করে থাকি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা ইচ্ছা আছে এই খেজুরের দাওয়াত রইল, আপনারা আসবেন সরাসরি বাগান থেকে সকল প্রকারের খেজুর খেয়ে খেজুরের স্বাদ উপভোগ করবেন। আসসালামু আলাইকুম।